তোমার নির্মল খুব সুন্দর।
জুহি, এবার ছেড়ে দাও, এই নাও এই শেকটা খাও, তারপর হোমওয়ার্ক করো। হুম
মা, সকালে তুমি কোন ওষুধের কথা বলছিলে গো? যেটা মনিকা আন্টি খেত সেটার কথা বলছিলে?
মা, তোমার এগুলো নিয়ে ভাবা ঠিক নয়, এগুলো তো বড়দের বিষয়। তোমরা তোমরা শুধু পড়ায় নজর দাও।
মা, বাবাকে তো নির্দোষ প্রমাণ করতে হবে, তাই না বলো? আমি সকালে তোমার কথা শুনেছিলাম, তুমি বলেছিলে ওই ওষুধটার ব্যাপারে জানা খুব দরকার, সেই জন্য আমি ওষুধটার নাম মনে রেখেছিলাম। আজ আমি ওষুধের কৌটোটা খুঁজে পেয়েছি।
কোথায় পেয়েছো বাক্সটা?
আমি টিচারের স্টাফ রুমের ডাস্টবিনে পেয়েছিলাম, আর আমি তোমায় দেখানোর জন্য এটা নিয়েও এসেছি, এখনই দেখাচ্ছি। এই দেখো, এটাই না যেটার ব্যাপারে তোমরা কথা বলছিলে?
সোলেয়ার, তুমি কি কিছু বলতে পারবে? এটা কোথায় পেলে?
আসলে আমি ডাস্টবিনে ধাক্কা খেলাম, তখনই দেখলাম, আর তারপরেই নিয়ে নিয়েছি।
ভেরি ভেরি নাইস মা, তোমরা দুজন পড়া করো, আমি এক্ষুনি আসছি। হ্যাঁ হ্যাঁ।
এটা শহরের মেন টুরিস্ট স্পট, যেখানে অনেক লোকের ভিড় হয়। আর এখনো পর্যন্ত আমরা যে ইনফরমেশন পেয়েছি সেটা দেখে বুঝতে পারছি মনিকা অ্যাট্যাক প্ল্যান অবশ্যই করবে। সেই জন্য এই সব জায়গায় সিকিউরিটি বাড়িয়ে দাও।
Yes sir.
এই মনিকা ফেক আইডি বানিয়ে ঘুরছে, সেই জন্য অফিসারদের বলো যেন চোখ কান খুলে কাজ করে, আর প্রত্যেক ব্যক্তির ওপর যেন ভালো করে নজর রাখে। হতে পারে ও কোনো ট্যুরিস্ট, ফটোগ্রাফার বা ফেরিওয়ালার রূপে বা কোনো সাধারণ মানুষের গেটআপে আসবে।
কি সিএম রাজি হয়েছেন আমাদের যোগা উৎসবে আসার জন্য? এটা তো খুব ভালো আর অনেক বড় কথা ম্যাম।
All the best.
আপনি দেখবেন ম্যাম, এই যোগা উৎসব এত বড় হবে, এতটাই বড় হবে যে বহু বছর ধরে মানুষ এটাকে নিয়ে চর্চা করবে।
যতদূর আমি আন্দাজ করতে পারছি, মনিকাই বড় অ্যাট্যাকটা ফিফটিন্থ অগস্টেই করবে।
বেদ আর রুচিতা আমাকে সন্দেহ করছে, আমার অ্যাড্রেসে পৌঁছে গেছে। ওরা মনে করছে যে আমি বোম ব্লাস্ট পনেরোই আগস্টে করব, কিন্তু ওরা এটা জানে না যে আমি সাত দিনের মধ্যে আমার কাজ শেষ করে এখান থেকে চলে যাব। বেদ আর রুচিতা একে অপরের মুখই দেখতে থেকো।
এই বক্সটা রুহি স্কুলে পেয়েছে,
স্টাফ রুমের ডাস্টবিনে পেয়েছে।
আর এই ইঞ্জেকশনের বক্সটার ওপর সেই মেডিকেল স্টোরেরই ট্যাগ রয়েছে যেখানে কাল মনিকা এসেছিল। এই দেখো, পরিস্থিতি খুব খারাপ হয়ে যাচ্ছে। প্রতাপ, এটা ফরেন্সিকে দাও, আর এর ওপরের ফিঙ্গারপ্রিন্টসের পুরো ডিটেলস চাই আমার। Hurry up.
Yes sir.
আমি কালই যাব স্কুলে তল্লাশি নিতে।
আমি নয়, আমরা কালকে স্কুলে যাব খোঁজ খবর নিতে।
রুচিতা, পুলিশ আমি, স্যালারি আমি নিই, কাজটা আমার, তাই আমাকেই করতে দাও প্লিজ।
বিষয়টা আমার স্বামীর, আমারও ততটাই অধিকার।
রুচিতা প্লিজ বোঝার চেষ্টা করো, তুমি যেতে পারবে না।
তুমি আমার কথাটা বোঝো বেদ। আমি জানি যে ওখানে যাওয়া আর এই কাজটাতে খুবই বিপদ, কিন্তু আমার মেয়েরা ওই স্কুলে পড়ে। যদি আমি যেতে না পারি তাহলে আমি আমার বাচ্চাদের কি করে পাঠাবো? আমি তোমার সাথে যাচ্ছি, আর এটাই আমার শেষ সিদ্ধান্ত।
জুই, এই দেখ এই বইটা, আজকে এটার ক্লাস আছে। এই নে জুই তোর ম্যাথস বুকস, আমি তোর সব হোমওয়ার্ক করে দিয়েছি।
রুহি, তুই না সত্যি বেস্ট। আজ কিন্তু ইংলিশ টিচারও আমাকে অনেক হোমওয়ার্ক দেবে।
হ্যাঁ তো সেটা তুই করবি, আমি এত কাজ করতে পারবো না। এই টাইম টেবিলটাও একটু ব্যাগে রেখে দে, স্কুলের জন্য দেরি হয়ে যাচ্ছে।
বেদ স্কুলে পৌঁছে গেছে বোধহয়, তাড়াতাড়ি আমাকেও যেতে হবে। এই নাও মা, তোমাদের টিফিন, এটা তোমার আর এটা তোমার। এবার চলো তাড়াতাড়ি স্কুলে যাই।
আজ কেউ কোথাও যাবে না। বাচ্চাদের আজকে স্কুল ছুটি করাও।
কেন মা, কিছু হয়েছে নাকি?
নিহারের আত্মার শান্তির জন্য আমি ব্রাহ্মণদের নেমন্তন্ন করেছি।
কিন্তু মা, যতক্ষণ না নিহারবাবুকে নির্দোষ প্রমাণ করা হয় ওনার আত্মা কোনোভাবেই শান্তি পেতে পারে না। তাহলে এই ভোগ কেন?
আমি জানতাম তুমি এটাই বলবে, সেই জন্য তোমাকে কালকে বলিনি। আমার নাতির নিয়ম মেনে অন্তিম সংস্কারটুকু হয়নি, অন্তত এই ভোগ দেওয়া নিয়ে তো প্রশ্ন তুলো না, এটা তো করতে দাও। সেজন্য আজ কেউ কোথাও যাবে না।
দাঁড়িয়ে আছো কেন? যাও গিয়ে লুচি তরকারির ব্যবস্থা করো, ওনারা এসেই পড়বেন।
আমি তো যেতে পারছি না, কিন্তু প্লিজ ভগবান বেদের সাহায্য করো যাতে ও মনিকার পর্যন্ত পৌঁছতে পারে।
জুই, মা পুজোর কত কাজ করছে বল। চল আমরাও একটু মাকে হেল্প করি, এই আলুর খোসাগুলো ছাড়াই।
এই দেখো দেখো দেখো, লেগেছে? আমার নাতনিকেও পুড়িয়ে তোর মতোই বানাতে চাস নাকি?
আমি তো শুধু মায়ের সাহায্য করতে চাইছিলাম।
আরে তোর যাকে খুশি সাহায্য করার কর, কিন্তু আমার নাতনি এই কাজ করবে না। হাত বাড়া, হাত বাড়া, নে এই যত আলু আছে এগুলো ছাড়িয়ে ফেল। আয় শোনা, আমরা পুজোর প্রস্তুতি নিই, ঠাকুর মশাই এসে যাবেন। আয়।
রুহি, এটা কি করছো মা? তুমি তুমি এটা ছাড়ো, আমি করে দিচ্ছি।
আমি তোমাকে সাহায্য করতে চাই।
আচ্ছা ঠিক আছে, তুমি গিয়ে না খালি বোতলগুলোতে জল ভরে দাও, ঠিক আছে?
ওকে মা।
ঠাকুরমশাই, আমার স্বর্গবাসী নাতির আত্মার শান্তির জন্য পুজো শুরু করুন, তারপর ভোগ গ্রহণ করবেন।
হ্যাঁ, ভোগ নিয়ে আসুন।
ওম অগ্নিদেবতাভ্যো নমো নমঃ। ওম গঙ্গণপতয়ে স্বাহা। গুরু চ শুক্র শনি সর্বে গ্রহ শান্তিকর ভবন্তু।
কি ব্যাপার পণ্ডিত মশাই, কার আত্মার শান্তির জন্য পুজো করছেন আপনারা? একজন সন্ত্রাসবাদীর?
আরে ওনার ছেলে আমার ছেলেকে মারতে চেয়েছিল, আমাদের সবাইকে মারতে চেয়েছিল, তাও মহাদেবের পুজোতে। আর আপনারা ওকে পাপ থেকে মুক্ত করাতে চাইছেন?
আরে এরা সবাই বিশ্বাসঘাতক, পাপী, দেশদ্রোহী এক একজন। এলাকায় থাকতে দিচ্ছি তার মানে এটা নয় যে কোনো সন্ত্রাসবাদীর পুজো করাতে পারবে। আর আমরা এখানে দাঁড়িয়ে নাটক দেখব, এইরকম আমরা একেবারেই হতে দেব না।
হতে দেব না, একদম হতে দেব না।
হ্যাঁ।
আরে
দয়া করে আমার ছেলের আত্মা শান্তির জন্য পুজো করতে দিন প্লিজ, নয়তো ওর আত্মা শান্তি পাবে না। এভাবে এভাবে মাঝপথে পুজো থামিয়ে দেবেন না প্লিজ, আমি আপনাদের রিকোয়েস্ট করছি প্লিজ।
করতে দেব না ওই পাপির পুজো। পুরোহিত মশাই উঠুন, না হলে আজ থেকে কোনো পুজোতে বা কোনো শোকসভাতে আপনাকে ডাকা হবে না।
না না ঠাকুর মশাই, ঠাকুর মশাই, আমার ছেলের আত্মার শান্তির পুজো এভাবে অসমাপ্ত রেখে যাবেন না।
হ্যাঁ ঠাকুর মশাই, আমার নাতির আত্মার শান্তি হবে না, যাবেন না।
কি করে হবে সন্ত্রাসবাদীর আত্মার শান্তির পুজো? আপনারা খুব ভুল করেছেন আমাদের সঙ্গে প্রতারণা করে।
না।
পণ্ডিত মশাই, আমাদের শাস্ত্রে লেখা যে আত্মাতেই পরমাত্মার বাস। আমার নিহারবাবু নির্দোষ, আর এটা আমি প্রমাণ করবই। কিন্তু নির্দোষ হোক বা দোষী, প্রত্যেকেরই অধিকার আছে ওনার চলে যাওয়ার পরে ওনার আত্মার শান্তির জন্য বিধিবদ্ধ পুজো করার, বিধিবদ্ধ সংস্কার পাওয়ার। আপনারা প্লিজ আমার স্বামীর থেকে অধিকারটা কেড়ে নেবেন না, প্লিজ ভগবানের কৃপা এটা করবেন না।
সন্ত্রাসবাদী নিহার গোয়েল, সন্ত্রাসবাদী নিহার গোয়েল, সন্ত্রাসবাদী নিহার গোয়েল, সন্ত্রাসবাদী নিহার গোয়েল।
আমার স্বামী সন্ত্রাসবাদী নয়, আমার কথাটা শুনুন।
বন্ধ করো এই পূজা, এই হোমযজ্ঞ। হুম।
আরে এসব কি করছেন আপনারা?
আর হ্যাঁ, ভেবে দেখুন পণ্ডিত মশাই, যদি এই পুজো আপনারা করান তাহলে সমগ্র এলাকা থেকে না কোনো ভিক্ষাদান আপনারা পাবেন আর না কোনো বাড়ি থেকে কোনো সম্মান। শুনুন, যদি ওদের সঙ্গ আপনারা দেন তাহলে আপনাদেরও বিশ্বাসঘাতক বলা হবে।
ক্ষমা করবেন দিদি, আমাদের চলে যেতে হবে।
ঠাকুর মশাই,
ভগবান, আমার মা আর দিদার ইচ্ছা ছিল যে আজকে নিহারবাবুর নামের ভোগ হোক। প্লিজ ওনাদের ইচ্ছা যেন অপূর্ণ না থাকে। প্লিজ ভগবান, ওনাদের এই ইচ্ছা যেন অপূর্ণ না থাকে। এই এইসব দেখে নিহারবাবুর আত্মা আরো কষ্ট পাচ্ছে আমি জানি। প্লিজ এই অনর্থ হতে দেবেন না, প্লিজ ভগবান।
ওই দেখো।
বলা হয় যে শ্রাদ্ধতে কাককে ভোগ করানো খুবই প্রয়োজন। আর দেখুন, আপনারা তো ভোগ দিতে দিলেন না, কিন্তু সেই ভোগকেই কাক গ্রহণ করেছে। ভগবানও তাদের সঙ্গ দেন যাদের কর্ম সঠিক। উনিও জানেন যে আমার নিহারবাবু নির্দোষ, ওনার আত্মা পবিত্র, কিচ্ছু করেননি উনি। সেই জন্যই ওনার কৃপায় এই শান্তির পূজা পূর্ণ হল।
প্রিন্সিপালের আসার সময় হয়ে গেছে। একদিকে ভালো হয়েছে যে রুচিতা ম্যাডাম আসেনি, শুধু শুধু আজে বাজে রিস্ক নিতে থাকেও।
নিহারবাবু আর আমার সন্তানদের জন্য আমি যে কোনো বিপদের ঝুঁকি নিতে প্রস্তুত।
তাহলে তুমি চলেই এলে।
প্রিন্সিপালের সাথে দেখা করতে হবে, চলো।
কি সন্ত্রাসবাদী? কি বলছেন এসব?
দেখুন, আপনি আপনি প্রথমে শান্ত হয়ে যান। আপনি এই নিন জল খান।
Madam, আমাদের শুধু সন্দেহ হচ্ছে, কনফার্ম কিনা সেটা বলতে পারবো না।
তাই জন্যই আমি চেয়েছিলাম যে আপনার ছেলেমেয়েরা এই স্কুলে যেন না আসে। দেখুন তো, ওদের পেছন পেছন সন্ত্রাসবাদীও এই স্কুলে চলে এসেছে।
এতে ওনার বাচ্চার কোনো ভুল নেই। এই যে আপনার স্কুল, খুবই ফেমাস স্কুল, রুচিতার বাচ্চারা এখানে না পড়লে ওরা এখানে আসতো না, এটা কে বললো আপনাকে? আপনি শুধু পুলিশকে সাহায্য করুন, আর আমি যা জিজ্ঞেস করব তার পরিষ্কার উত্তর দেবেন। ওই মনিকাকে খুঁজতে আমাদের সাহায্য করবেন।
হ্যাঁ ঠিক আছে।
কিছুদিন আগে তো আপনার স্কুলে নতুন টিচার আর স্টাফ এসেছেন না? যেমন ওই যোগা টিচার মিস যোগিতা।
হ্যাঁ, পাঁচজনকে হায়ার করা হয়েছে, যার মধ্যে চারজন মহিলা, তার মধ্যে দুজন ফিমেল টিচার, দুজন ফিমেল স্টাফ আর একজন মেল টিচার।
এই যে নতুন স্টাফ স্কুলে এসছে, তারা পাঁচজন, তাই তো? ওনাদের সব ডিটেলস আমার চাই, ওকে?
হ্যাঁ, তবে আমরা কিন্তু ব্যাকগ্রাউন্ড চেক করেই হায়ার করেছিলাম।
ওকে, কিন্তু কিন্তু তাও আপনি আমাদের ওনার সব ডিটেলস দিয়ে দিন।
ওকে, আমি এক্ষুনি অ্যাডমিন হেডের সাথে আপনাদের কথা বলাচ্ছি।
ও আমাদের কথা শুনছিল না তো?
মিশ্রবাবু আপনি?
হ্যালো ম্যাম, নতুন বইগুলো নিয়ে আসতে হবে, তাই আপনার সাইন চাই, তাই এসেছিলাম। ভুল করে এটা পড়ে গেছিল।
মিস্টার বর্ধন, ইনি হলেন অ্যাডমিন হেড মিশ্রবাবু। এনার থেকে আপনি সমস্ত ডিটেলস পেয়ে যাবেন।
Thank you.
Sir please আমার সাথে আসুন। আসুন স্যার, এখানে এখানেই তো ছিল, এখানে, হ্যাঁ ওই যে, এই যে স্যার, এই বক্সের সমস্ত ফাইল।
নামান ওটা।
হ্যাঁ,
এসব কি হয়েছে? এগুলোতে তো সব পেজগুলো ফাটা, এটাতে তো কিছুই নেই, না ওয়ার্ক এক্সপিরিয়েন্স, না ফোন নাম্বার, না অ্যাড্রেস, কিছুই নেই এটাতে।
এভাবে কেউ ফাইল রাখে? হ্যাঁ, এত গাফিলতি। আপনার কাজ কি এখানে?
কি আর বলবো স্যার, এখানে খুব ইঁদুরের উপদ্রব, তারাই কেটেছে স্যার।
এটা কোনো সরকারি দপ্তর নয়। আর এই পেজগুলো দেখুন আপনি, স্পষ্ট বোঝা যাচ্ছে যে কেউ জেনে বুঝে এটা ছিঁড়েছে, ইঁদুর কিছু করেনি।
না না ম্যাডাম, এরকম কোনো উদ্দেশ্য ছিল না।
আরে ম্যাডাম, আপনি এত তাড়াহুড়ো করে কোথায় যাচ্ছেন?
আমি আপনাকে সব বলবো, কিন্তু তার আগে আমার একটা ছোট কাজ করে দেবেন?
হ্যাঁ
হুম?
হ্যাঁ, বলুন না কি কাজ আছে। আসুন ম্যাডাম, এই যে সেই বক্স। বাবারে, খুব ভারী, জানি না কি করবেন এই ফাইলগুলো নিয়ে। নিন ম্যাডাম, আমি আসি এবার।
আচ্ছা, thank you. যদি আমার ফাইলের একটা পাতা মিসিং হয়ে যায় তাহলে আমার উপরে সন্দেহ করবে। তুমি যতই চেষ্টা করো না কেন রুচিতা, তুমি আমার কাছে পৌঁছতে পারবে না।
আচ্ছা, আপনার কাছে তো এইসব ডকুমেন্টসের সফট কপিও থাকার কথা, সেগুলো কোথায়?
সফট কপি ম্যাডাম, জানি না কোথায়। ওতে কিছু নেই স্যার।
কিছু যদি নাই হয় তাহলে আপনি এত ঘামছেন কেন?
না না ম্যাডাম, ওই একটু গরম
ধরো এটা,
স্যার।
পেয়ে গেছি ফোল্ডার।
আরে স্যার, কি করলেন কি আপনি? স্কুলের সমস্ত ফাইল করাপ্ট করে দিয়েছেন স্যার। আমি এক্ষুনি গিয়ে প্রিন্সিপাল ম্যাডামকে কমপ্লেন করব। আপনারা আপনারা যান এখান থেকে।
আমিও প্রিন্সিপালের কাছে যাব আপনার নালিশ করতে। এভাবে এভাবে কেউ ফাইল রাখে? হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, তো যান, করুন না, আমি ভয় পাচ্ছি নাকি?
রিডিকুলাস।
হ্যাঁ করুন, আমি ভয় করি নাকি আপনাদের?
अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें दंगल प्ले ऐप।